চিকেনকারি তরকারিতে কি কি মশলা দিচ্ছি আমি একটু দেখিয়ে দেব। জিরা, ধনে, গোলমরিচ আর হচ্ছে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর রসুন।
জন্যে পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি।
কারি রান্নার জন্যে কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে, টেস্টও ভালো হবে। শুকনো লঙ্কা দিয়েছি, এবার আমি তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা নিলাম, জিরা, গোলমরিচ, ধনে বাটা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়া পরিমাণ মতো। এবার আমি টমেটো দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেব। মশলা দিয়ে এমন তেল ছেড়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেব। তেল ছেড়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার আমি ঢাকা খুলে নাড়িয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, ভালো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। গরম মশলাটা আমি বেটে নিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেব। এবার আমি গরম মশলা বাটাটা দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে আমাদের রান্না হয়ে গেছে।